আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সোশ্যাল মিডিয়ায় আজকে একটা জিনিস দেখলাম, আজকে না গতকালকে দেখেছি যদিও, যে রিপন মিয়া নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছেন। আপনারা অনেকে হয়তো বা তাকে চিনে থাকবেন। খুবই সহজ সরল জীবনযাপন, সম্ভবত কাঠমিস্ত্রি ছিলেন তিনি। তো অনেকদিন আগ থেকেই উনি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, ফেসবুকে। তো করতে করতে একসময় উনি ভাইরাল, এবং এই ভাইরালের সুবাদে এখান থেকে উনি খুব একটা ভালো ইনকামও সম্ভবত করছেন। তো আমাদের সমাজের বিষয়টা হচ্ছে যেটা, যদি কেউ ভাইরাল হয়ে আসে, ট্রেন্ডিংয়ে আসে, তখন তাকে নিয়ে বিভিন্ন কোম্পানি অ্যাড করে থাকে, বিভিন্ন টিভি চ্যানেল তাকে নিয়ে সাক্ষাৎকার নিয়ে তাকে ইন্টারভিউ নিয়ে থাকে, তাকে বাণিজ্যিকভাবে যে কোনো কেউ ব্যবহার করে থাকে। তো রিপন মিয়াও তদ্রূপ ভাইরাল হওয়ার কারণে তাকে নিয়ে বিভিন্ন কোম্পানি অ্যাড তৈরি করে, বা খুব সম্ভবত উনি দু একটা মুভিতে বা নাটকেও বিভিন্নভাবে উনি সংযুক্ত হয়েছেন। তো যতদূর জানি ওনার সংগ্রামী জীবন, উনি অনেক আগ থেকেই সোশ্যাল মিডিয়াতে কাজ করে থাকেন। তো তার এই সফলতাটা অনেক পরে এসছে, কিন্তু সফলতা আসার পরে উনি হচ্ছে ওনার যে রুট, যে উনি যে কাঠমিস্ত্রি, ওই কাজটাকে উনি ছেড়ে দেননি এবং ওটাকে কখনো হাইড করেননি, এবং উনি নিজে যা সহজ সরল ঠিক সোশ্যাল মিডিয়ায় তাই প্রকাশ করার চেষ্টা করে আসছেন, এবং এই জন্য উনি খুব সহজে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। আমার মতো আমি ওনাকে ব্যক্তিগতভাবে খুব ওনার সরল জীবনযাপনটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি, আমার কাছে ভালো লাগে। কারণ উনি এতটা ভাইরাল হওয়ার পরও উনি নিজের যে কাজ, যে কাঠমিস্ত্রির কাজটা, সময় হলে উনি ওখানে ছুটে যান, সেই কাজটাই উনি করেন, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। তবে আরেকটা বেশি সত্যি যে মানুষের এই ভার্চুয়াল লাইফের বাইরেও মানুষের ব্যক্তিগত কিছু জীবন থাকে, কিছু সুখ দুঃখ থাকে, কিছু দুঃখ কষ্ট থাকে, যা আমরা সাধারণত দেখি না এবং বা অনেকেই তা দেখান না। এটা ব্যক্তিগত লাইফে সবারই থাকতে পারে এবং সবকিছুই যে সোশ্যাল মিডিয়ায় বা ভার্চুয়াল লাইফে দেখাতে হবে বিষয়টা এমন নয়। প্রাইভেসি, ব্যক্তিগত জীবন প্রত্যেকেই থাকতে পারে। আবার একটা মানুষ যে শতভাগ ভালো হবে, একেবারে প্রত্যেকেই যেভাবে চায় সেরকমই হবে, এটাও আশা করা ঠিক না। মানুষ বলতে মানুষের ভুল ত্রুটি থাকবে, অপরাধ থাকবে। তবে হ্যাঁ, সেটা বিবেচনা করতে হবে যে তার মাত্রা কতটুকু, তার সে অপরাধ রাষ্ট্রের, দেশের, সমাজের জন্য খুব বড় কোনো ক্ষতি সাধন করছে কিনা, বিষয়টা সেটা দেখতে হবে। আর এমনিতে যদি কারো কোনো ছোটোখাটো বদ অভ্যাস বা খারাপ কিছু থাকে সেটা তার ব্যক্তিগত, সে যদি তার পার্সোনাল লাইফে সেগুলা শুধরে নিজেকে ভালো করতে পারবে। আর যদি কোনো রাষ্ট্রবিরোধী কোনো কাজে লিপ্ত থাকে সেটা রাষ্ট্র যেভাবে আইন আছে সেভাবে তার বিরুদ্ধে যে কোনো অ্যাকশন নিতে পারে। তো বিষয়টা যেটা দেখলাম যে বিভিন্ন ইন্টারভিউতে তাকে দেখলাম যে তিনি পার্সোনাল লাইফ বা পরিবারকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন এবং পরিবারকে তিনি কখনো ভার্চুয়াল লাইফে আনেননি, দেখাননি। এবং আমি ব্যক্তিগতভাবে আমি নিজে যেটা আমি প্রিফার করি যে নিজের যে লাইফ এটা এক ধরনের, পরিবারকে সেখানে টানাটাও অনেক ক্ষেত্রে অনেকের হয়তো পছন্দ হইতে পারে বা অনেকের নাও পছন্দ হইতে পারে, বাট ব্যক্তিগতভাবে আমি সোশ্যাল মিডিয়ায় নিজে যেটা করে সেটা ভালো, কিন্তু পরিবারকে সে জায়গায় টানতে হবে এটা আমি বিশ্বাসী না, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি না। তো গতকাল দুপুরে দেখলাম যে রিপন মিয়া তার ভেরিফাইড পেজে একটা পোস্ট দিলেন যে কোনো এক টিভি চ্যানেলের সাংবাদিক ঢাকা থেকে গিয়ে বিনা অনুমতিতে তার বাসায় ঢুকছেন, তার ফ্যামিলিতে যারা আছেন, মহিলা যারা আছেন তাদের কাছ থেকে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করছেন, যেটা জোরপূর্বক। ওনার ফেসবুক পোস্টের মাধ্যমে যতটা জানলাম আর কি, যে উনি চাননি যে ফ্যামিলিকে দেখিয়ে ব্যবসা করতে এবং কেউ জোরপূর্বক তার ফ্যামিলিকে সোশ্যাল মিডিয়ায় হোক বা টিভি চ্যানেলের মাধ্যমে হোক যে দেখানোর চেষ্টা করছে, এটা উনি পছন্দ করেন না। তো এটা আমরা পজিটিভলি নিয়েছিলাম যে উনি যেটা চান না সেটা কেন অন্য কেউ করবে। বাট আজকে খবরের মাধ্যমে দেখলাম যে বিষয়টা একটু ভিন্ন। যে খবরে যেটা প্রকাশ হলো যে রিপন মিয়া নাকি যে ভাইরাল হওয়ার পরে বা টাকা ইনকামের পরে তার মা বাবার খোঁজ নেন না, বা গরিব বিদায় তার মা বাবাকে উনি পরিচয় দিতে চান না, বিষয়টা এরকমটা অনেকটা প্রকাশ করেন। এবং উনি বিয়ে করছেন সেটাও হাইড করেন। উনি নাকি ওনার নিজের ওয়াইফকে বা বউ ছেলে সন্তানকে বড় ভাইয়ের সন্তান হিসেবে বলেছেন, যেটা আজকে আমরা একটা টিভি চ্যানেলের মাধ্যমে জানতে পারলাম। এখানেও একটা বিষয় থাকে, যেটা হচ্ছে সংসারে সুখ দুঃখ সম্পর্কে টানাপোড়েন প্রত্যেকেরই থাকবে, আছে। মা বাবা প্রত্যেকেরই আপন, মা বাবার চেয়ে সবচেয়ে আপন সম্মানের পৃথিবীতে দ্বিতীয় কেউ হতে পারে না। কিন্তু সময় অসময়ে দেখা গেছে অনেক ক্ষেত্রে মা বাবার সাথেও সম্পর্কে টানাপোড়েন হয়, ছেলে সন্তানের হয়, এবং সেটার মাত্রায় কতটুকু সেটাও দেখার বিষয়। এখন ওনার মা বাবা দেখা গেছে কি সত্যি হইতে পারে, আবার আমি পুরোপুরি এটাকে যে শতভাগ সত্যি আমি সেটাও মেনে নিচ্ছি না।
আবেগের কারণে বা দুঃখ কষ্টের কারণে ওনার মা বাবা ওনার প্রতি ক্ষোভের কারণে হোক সাংবাদিকের সামনে যে বলছে ওনাদের খোঁজ খবর নেয় না। আবার এরকমও হইতে পারে যে অন্য কোনো টিভি চ্যানেল যদি সেখানে যায়, তাদের কাছে বলবে যে না, আমরা এটা আসলে ভুলবশত দিয়েছি, বিষয়টা এরকম না বা অন্য কিছু হতে পারে, কারণ বাংলাদেশে এরকম হয়। অন্য কোনো টিভি চ্যানেল না, হয়তো বা যেই টিভি চ্যানেল আগের বার সাক্ষাৎকারটা নিয়েছে সে যদি আবার যায়, হতে পারে তার মা বাবা তার কাছেও আবার ইন্টারভিউ দিবে না। কারণ সন্তানের প্রতি মা বাবার অনেক সময় অনেক ক্ষোভ আসে, ক্ষোভের কারণে অনেক কিছু বলে। আবার দেখা গেছে যখন সেই ক্ষোভটা চলে যায়, সন্তান তার সবচেয়ে আপন, দেখা গেছে কি আবার আগের পজিশনে, আগের অবস্থানে থাকে না। তো রিপন মিয়াকে আমার ওইরকম মনে হয় নাই যে তার একেবারেই যে মা বাবার খোঁজ খবর নেয় না, বিষয়টা আমার কাছে এরকম মনে হয় না। কারণ সে গরিব, সে কাঠমিস্ত্রি কাজ করে, এখনো সেগুলা গোপন করেনি, সে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়া এগুলা দেখাচ্ছে। মা বাবা কেন সব খোঁজ খবর নিচ্ছে না, সেটা ভিন্ন কোনো কারণও থাকতে পারে, বা এটা পুরোপুরি সত্য নাও হইতে পারে, সেটা উনি হয়তো বা ক্লিয়ার করতে পারে। তবে তারপরেও এটা সত্য যে আসলে সোশ্যাল মিডিয়া আমরা যা দেখি সবকিছু সত্য না। মানুষ বাইরে একরকম, ব্যক্তিগত জীবনে অন্যরকম। আমরা বাঙালি আবেগী জাতি, আমরা খুব সহজে মানুষকে বিশ্বাস করি, খুব সহজে মানুষকে ভালোবেসে ফেলি। আবার আমাদের এই ভালোবাসার পরিণামে, এই আবেগের পরিণামে ঠিক সেই মানুষগুলোই হচ্ছে আমাদেরকে ধোকা দিয়ে তারা তাদের স্বার্থ হাসিল করে। আমরা কোনো এক সময় শাহিদ আলম নামে একজনের নাম শুনেছি বা দেখেছি আমরা, যে করোনাকালীন তিনি হচ্ছে ভুয়া করোনা রিপোর্ট দিয়েছে। যে ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় অনেক নীতিবাক্য জাহির করতেন, শুধু সোশ্যাল মিডিয়া না, উনি তখন বিভিন্ন টিভি টক শোতে অনেক নীতিবাক্য বলে থাকতেন, কিন্তু বাস্তব জীবনে ঠিক সে উল্টো। তো এই কারণেই কাউকে অন্ধবিশ্বাস করতে হয় না। আমি ব্যক্তিগতভাবে কাউকে কখনো খুব বেশি বিশ্বাস করি না। মানুষ যত ভালোই হোক, ব্যক্তিগত জীবনে দেখা যায় যে তার আচার আচরণ ঠিক বিপরীতমুখী। ভার্চুয়াল লাইফে দেখা যায় একরকম, ব্যক্তিগত জীবনে গিয়ে দেখা যায় যে অন্যরকম। আবার এমনও হয় যে ব্যক্তিগত জীবনেও যদি আমি কাউকে চিনি, মনে করেন দেখি বা আশেপাশের আমার কেউ, আমি আজকে দেখলাম একরকম, ঠিক দুদিন পরে কালকে দেখলাম ওই লোক অন্যরকম। তো এই কারণে আমি দুদিন আগেও ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি বা রিলস করেছি, কাউকে অন্ধবিশ্বাস করতে নাই। আমরা যাকে আজকে পীর মনে করি, দুদিন পরে হয়তো দেখা যাবে সে অনেক বড় ভিলেন। এই জন্য মানুষকে ভালোবাসতে হয়, বিশ্বাস করতে হয়, বিশ্বাস না করলে চলা যায় না, বা তার মধ্যে একটা মাপকাঠি থাকতে হয়, একটা সীমাবদ্ধতা থাকতে হবে। অন্ধবিশ্বাস কাউকে করা যাবে না। মানুষকে মানুষ হিসাবে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। ঠিক সে যতক্ষণ তার মানবিক মানদণ্ডের মধ্যে থাকবে ততক্ষণ, এর বাইরে গেলে তার জন্য যতটুকু ভালোবাসা থাকার কথা ততটুকুই থাকতে হবে। সে যদি খারাপ কাজ করে যতটুকু ঘৃণার যোগ্য ততটুকুই করতে হবে। মানুষ বদলায়, রক্তাক্ত প্রান্ত উপন্যাস আমরা পড়েছি, মানুষ বদলায়, কারণে অকারণে বদলায়। মরে গেলে সেটা হচ্ছে এরকম যে মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। এর সাথে যদি আমরা যোগ করি, মানুষ স্বার্থের জন্য বদলায়, টাকা পয়সার জন্য বদলায়, কেউ ভয়ে বদলায়, নানা কারণে বদলায়। সুতরাং মানুষ কেউ এক জায়গায় একই অবস্থানে স্থিতিশীল নয়। তো কাউকে তার বর্তমান অবস্থা দেখে যে পুরোপুরি আজীবন এইভাবে তাকে বিশ্বাস করতে হবে, বিষয়টা কখনো এরকম হওয়ার কথা না। এটা প্রত্যেকের বেলায় প্রযোজ্য, আমার বেলায়, আপনার বেলায়, সবাই বেলায়। হতে পারি আমি আজকে যে অবস্থানে আছি, আল্লাহ না করুক হয়তো কালকে এই অবস্থানে নাও থাকতে পারি। তবে আল্লাহর কাছে সবসময় প্রার্থনা থাকবে যেন মানুষ হিসাবে মানবিক জায়গাটা যেন, মানবিক চিন্তা চেতনা যেন সব জায়গায় সবসময় বজায় থাকে। কখনো যেন অন্যায়ের কাছে, ভয়ের কাছে, স্বার্থের জন্য মানবিক নীতি আদর্শ থেকে বিচ্যুত না হয়, এটাই সবসময় প্রত্যাশা থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।